হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এসছি জামাল 2 নম্বর জামাল ইউনিয়নের বাসুদেবপুর গ্রামে জাপানি লিকুইড প্রকল্পের জলবায়ু সহিষ্ণু ও কার্যকরী কৃষি কৌশল নির্ভর পানি সাশ্রয় প্রকল্পের কাজ দেখার জন্য এসছি। এই যে আমরা যাচ্ছি বাসুদেবপুর গ্রামের মাঠে, আমরা এই যে যাচ্ছি, দেখতে পাচ্ছেন যে প্রচুর কাদা, এখানে যাওয়াই খুব কষ্টকর হয়ে গেছে। এমনি দিয়ে গরুর গাড়ি এগুলো যেতে এই সময় খুবই কষ্ট। এই দেখতে পাচ্ছেন কাদা। আমাদের এক সহকর্মী ভাই গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, প্রচণ্ড কাদা দেখতে পাচ্ছেন। এই দেখেন মাঠ, ধান লাগানো হয়েছে। আজ কয়দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি হওয়ার কারণে দেখেন কি পরিমাণ কাদা হয়েছে। আমাদের জাপানি লিকুইড প্রকল্পের কাজ যাতে কৃষকরা কম পানি ব্যবহার করে কৃষিকাজ করতে পারে, এর মূল উদ্দেশ্য পানি সাশ্রয় প্রকল্প বাস্তবায়ন করছে সোনার বাংলা ফাউন্ডেশন, কালীগঞ্জ, ঝিনাইদহ। এই দেখেন এখনও বৃষ্টি হচ্ছে। এই যে এই মাঠে আমরা পানি অপচয় রোধ করার জন্য আন্ডারগ্রাউন্ড পাইপলাইন করে দিছি। এই দেখেন মাঠটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই দেখতে পাচ্ছেন এই যে ধান লাগানো হয়েছে। এই মাঠে 51 জাতের ধানটাই বেশি লাগানো হয়, কারণ 51 ধানটা খুবই ভালো হয়, ফলন বেশি পায়। এই কারণে কৃষকরা 51 জাতের ধান লাগায়। এই দেখেন, ওই দেখেন জমি প্রস্তুতির জন্য একজন জমি প্রস্তুতির জন্য কাজ, এই যে জমি প্রস্তুত করছে দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই 2 নম্বর জামাল ইউনিয়নের কৃষক যে কমিটি আছে, কমিটির সভাপতি এই যে মিলন বিশ্বাস, উনি আমাদের খুব সহযোগিতা করেছে এই আন্ডারগ্রাউন্ড পাইপলাইন বসানোর জন্য। এই যে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এখনও কি বৃষ্টি হচ্ছে, তারপরেও দেখেন মাঠের অবস্থা খুবই খারাপ। বেশি পানির কারণে হচ্ছে ধান লাগানো কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, তারপরেও সময় পেরিয়ে যাচ্ছে। এই জন্য কৃষকরা যথাসাধ্য চেষ্টা করছে যে দ্রুত সময়ের ভিতরে ধান লাগানোর জন্য। এই যে আমরা আজকে এসেছিলাম মাঠটা দেখার জন্য কি অবস্থা। এই দেখেন ধান লাগানো হয়েছে। আর আপনাদেরকে তো কাদা দেখালাম, দেখেন কি পরিমাণে রাস্তায় কাদা। দেখেন মাঠে আসার যে রাস্তাটা প্রচণ্ড কাদা। এই নিম্নচাপের কারণে আজকে কয়েকদিন ধরে 4-5 দিন ধরে একটানা বৃষ্টি হওয়ার কারণে এই পানি জমার ফলে এই কাদা সৃষ্টি হয়েছে। এই দেখেন মাঠটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পাতও দেখতে পাচ্ছেন, এখান থেকে পাতও অনেক পাতও তোলা হয়েছে, বিভিন্ন জমিতে লাগানো হয়েছে। এখান থেকে পাতও নিয়ে যেয়ে এই যে দেখতে পাচ্ছেন। এই দেখেন আমাদের সহকর্মী, আমরা দুজন এসছি এই মাঠটা দেখার জন্য। আপনাদের মাঠটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। কাদাতে যদিও হাঁটা যাচ্ছে না, তো যে কোনো সময় পড়ে যেতে পারি, তারপরেও আমরা নিজেরা সরাসরি মাঠে এসছি যে মাঠে আসলে কৃষকরা খুবই পরিশ্রম করছে, কারণ সকলেই এই ধানের উপর নির্ভরশীল। এই দেখেন কাদা দেখেন, তাই বৃষ্টির কারণে গাইস, এই বৃষ্টির কারণে হচ্ছে আজকে ভিডিও করা সম্ভব হচ্ছে না। তারপরেও যতটুকু পারিছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আপনারা সকলে ভালো এবং সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এই পর্যন্তই। হয়তো আগামী কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।